ঠিক আছে আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দিই ডায় বাঁয় যারা ঘরে বিজেপিতে আসার পরে তৃণমূলে আমি যখন ছিলাম ডায় বাঁয় অনেক চোর ছিল সে ছবি আছে কুড়ি সাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে আর আপনারা মনে জানেন না পার্থ চ্যাটার্জি আসার পরে পাঁচটা রিজোনাল এসএসসি তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগগুলো যা হয়েছে যা খেয়েছে সব দক্ষিণ কোর্টে তারা ভালোবাসা করতো আজকে পুলিশ ডে আছে শান্তনুলিশ ডেটা কে বলেছে শান্তনুস পুলিশ ডে রাগ সরকারের বার পুলিশ ডে অশান্তনু রাজ্য সরকারের মমতার উর্বর মস্তিষ্ক প্রসূত আমি নিচের তলার পুলিশকে স্যালুট করি আজকে মুখ্যমন্ত্রী ওদের উচিত ছিল কেন্দ্রীয় হারে দিয়ে ঘোষণা করে দেওয়া যে রাজ্যে তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা থাকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালায় আর শান্তনু সিনহার বিষয়ে কোটে যাচ্ছি কয়েকদিনের মধ্যে আমরা অবৈধ অবৈধ প্রমোশন জোড়া প্রমোশন ছটা প্রমোশন দিয়েছে অবৈধ ও মমতার বাড়িতে বাজার করে শুনে রাখুন আমরা

তারা আত্মহত্যা করতে বাধ্য হবেন এইরকম ধরনের তারা পোস্ট করেছেন এবং তাদের ভাতা বাড়ানোর জন্য তারা কিন্তু আবেদন করেছে সিনি ভলেন্টিয়ারদের ওই পোস্টে এগুলো বলে কোনো লাভ নেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানের ক্ষেত্রে কমপ্লিটলি নেগেটিভ আর যাকে যা বেতন দেন সেই টাকা দিয়ে কারোর সংসার চলে ঠিক আছে এর মধ্যে অল্প সেকশন সিভিক ভলেন্টিয়ার্সকে তোলা তোলার কাজে ইউজ করছে ভোটের জন্য ইউজ করছে আর অধিকাংশ ডাক মাস্টারও তারা অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার্স বঞ্চিত হচ্ছে ন দশ হাজার টাকায় কারো সংসার চলে